আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 25 নভেম্বর 2024, আজকের বাজার পর্যালোচনা আমি কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো আসলে আজকেও দুর্ভাগ্য, মার্কেট মাইনাস হয়েছে, তবে সৌভাগ্যের বিষয় হচ্ছে কিছুটা কম মাইনাস হয়েছে গত দিনের তুলনায়। তো এই বিষয়টা আসলে আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছিলাম। এছাড়াও আমরা যদি টাকার অঙ্কের লেনদেনও যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে গত দিনের তুলনায় কিছুটা বৃদ্ধি পেয়েছে টাকার অঙ্কের লেনদেন। তো এটাও একটা পজিটিভ দিক যে আস্তে আস্তে মার্কেট হয়তো ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনা যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 10.37 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচক আমরা দেখতে পাচ্ছি 3.16 পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি 1.95 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে মাইনাস হয়েছে, যদিও কিন্তু অনেক বেশি পরিমাণ নয়, মোটামুটি পর্যায়ে মাইনাস হয়েছে। এছাড়া যদি আমরা এখানে ইন্ডেক্স মুভারটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে পাওয়ার গ্রিড এবং ইসলামী ব্যাংক তারা 2 পয়েন্টের মতো আপ করতে পেরেছে বা 2 থেকে 3 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া ব্যাট বিসি 1 পয়েন্টের মতো আপ করেছে। অপরদিকে আমরা যদি মার্কেট ড্রাগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি এখানে স্কোয়ার ফার্মা 7.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও ব্র্যাক ব্যাংক আমরা দেখতে পাচ্ছি এখানে 3.7 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও রেনাটা এবং খান ব্রাদার্স এরা মোটামুটি 2 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি মিডল্যান্ড ব্যাংক এবং জিপি 1.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। অর্থাৎ তারাই আজকে মূলত মার্কেটকে টেনে নিচে নামিয়েছে। এবং আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটিস্টিক্সটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে ট্রেড স্ট্যাটিস্টিক্স আজকে 149টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 83টির এবং পতন ঘটেছে 163টির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে টাকার অঙ্কের লেনদেন কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে, গত তুলনায় 319.814 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। যাই হোক, এরপর আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনারে আজকে অ্যাটলাস বাংলাদেশ এবং এমআর অয়েল এবং পাওয়ার গ্রিড এরা মোটামুটি হল্টেড বা হল্টেডের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে, আর বাকি সবাই মোটামুটি বৃদ্ধি পেয়েছে। অপরদিকে লুজারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি গ্লোবাল হেভি কেমিক্যাল তারা আজকে মাইনাসের ক্ষেত্রে হল্টেড হয়েছে, আর বাকি সবাই মোটামুটি মাইনাস হয়েছে। এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে আজকে বিএসসি শীর্ষে ছিল। এছাড়া আমরা বলতে পারি লাভেলো এবং বিশাচারীও মোটামুটি ভালো অবস্থানে ছিল, আর বাকি সবাই মোটামুটি অবস্থানে ছিল। এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি এখানে জুট সেক্টরটি এখানে ভালো করেছে আজকে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও সিরামিক সেক্টর আজকে ভালো করেছে, এখানে মোটামুটি ভালো করেছে ফুয়েল অ্যান্ড পাওয়ার। এছাড়াও ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন মোটামুটি ভালো করেছে। এখানে কর্পোরেট বন্ড অনেক ভালো করেছে আমরা দেখতে পাচ্ছি। আর আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি খারাপের ক্ষেত্রে তেমন খারাপ বলা যায় না, মোটামুটি খারাপ অবস্থানে রয়েছে আর কি। যাই হোক, এছাড়া যদি আমরা এখানে ব্লক ট্রানজেকশনটা যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেট আজকে ইবিএল ভালো লেনদেন হয়েছে। এছাড়াও আমরা এখানে দেখছি এআইএল মোটামুটি লেনদেন হয়েছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। এক নজর আমরা মার্কেটটা দেখে নিলাম। তো মার্কেট মোটামুটি আজকে কিছুটা ভালো গত দিনের তুলনায়। আর আমরা যদি চিন্তা করি যে মাইনাস হয়েছে মার্কেট, সেই বিষয়টাকে আসলে যদি আমরা সাইডে রাখি তাহলে বাকি বিষয়গুলো আমাদের জন্য কিছুটা পজিটিভলি বয়ে আনছে। তো যাই হোক, এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অব্যাহত পতনে নির্বিকার বিনিয়োগকারীরা। তো আমরা দেখতে পাচ্ছি যে কোনোভাবে আসলে পতন ঠেকানো যাচ্ছে না share market এ, এবং অধিকাংশ শেয়ারে কিন্তু কম বেশি পতন ঘটছে এবং বিনিয়োগকারীরা কিন্তু তাদের মূলধন হারাচ্ছেন। তবে একটা বিষয় আমি খেয়াল করেছি যে কোনো একটি শেয়ার কন্টিনিউয়াস পতন হওয়ার পরে আবার কিছুটা বৃদ্ধি পায়, তারপর আবার পতন শুরু হয়। তার প্রকৃষ্ট উদাহরণ আমরা বলতে পারি ইসলামী ব্যাংক। তো তারাই মূলত আসলে পয়েন্ট হিসেবে অনেক বেশি পরিমাণ পয়েন্ট কিন্তু তারা মাইনাস করেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকেও মাইনাস ছিল মার্কেট, তবে কিছুটা কম, গত দিনের তুলনায় কিছুটা কম পয়েন্ট পতন ঘটেছে এবং আমরা বলতে পারি টাকার অঙ্কের লেনদেনও কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে। তবে একটা বিষয় হচ্ছে যে বিনিয়োগকারীরা গত 16 বছর যাবৎ টিকে থাকার জন্য লড়াই চালিয়েছে এবং তারা টিকে ছিল এবং তাদের আশা একটাই ছিল যে শেখ হাসিনার পতন ঘটবে এবং share market ঘুরে দাঁড়াবে। কিন্তু বিষয়টা এরকম হয়নি, বরঞ্চ প্রথম কয়েকদিন ভালো হওয়ার পরেই এমন এক পতন শুরু হয়েছে মার্কেট, যেটা আসলে আর ঘুরে দাঁড়াতে সক্ষম হচ্ছে না। এজন্য আসলে বিনিয়োগকারীদের অবস্থা অনেকটাই করুণ এবং বিনিয়োগকারীরা এখন পতন হতে হতে এরকম একটা অবস্থা যে তাদের আর কিছু করার নেই এবং তারা এখন নির্বিকার হয়ে পড়েছে, অর্থাৎ কি আর করবে তা আর বুঝতে পারছে না। তো এই জন্যই আসলে মূলত এখন এখানে এই কথাটা বলা হয়েছে। আপনারা যদি পয়েন্ট পর্যালোচনা করেন তবে গত দিনের তুলনায় কিন্তু এখন এই মুহূর্তে কিছুটা ভালো হয়েছে, তবে আগামী দিনগুলোতে কী অবস্থা তা বলা যায় না। তো যাই হোক, এই ছিল মোটামুটি এই নিউজটির। এর পরবর্তী আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে অয়েল ট্যাঙ্কার কিনবে এমজেএল বাংলাদেশ। তো এমজেএল বাংলাদেশের জন্য একটা শুভকামনা, তারা নতুন একটা অয়েল ট্যাঙ্কার কেনার সিদ্ধান্ত নিয়েছেন। এতে করে তাদের ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে, তেল ধারণ ক্ষমতা, এবং এতে করে তাদের ব্যবসা আরও বড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই অয়েল ট্যাঙ্কার কিনতে গিয়ে কিন্তু তাদের বেশ কিছু খরচ হবে, যেমন 45 মিলিয়ন থেকে 47 মিলিয়ন ডলার ব্যয় হতে পারে। তার মানে একটা হিউজ পরিমাণ টাকা কিন্তু ব্যয় হবে। সেই ক্ষেত্রে কিন্তু কোম্পানির এইবার কিছুটা লোকসান হতে পারে বা কিছুটা ব্যয় বাড়ার কারণে পতন ঘটতে পারে।
বা আমরা বলতে পারি তাদের কিছু আয় কমে যেতে পারে। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কী হয়, তবে ট্যাঙ্কার কেনার পরে তাদের প্রফিট বাড়তে পারে, এরকম একটি সম্ভাবনা রয়েছে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে অব্যাহত পতনের প্রতিবাদে মানববন্ধন সমাবেশ করবে বিনিয়োগকারীরা। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে এই অব্যাহত পতন কোনোভাবেই থামছে না। তো এই পতন থামার জন্য মানুষ আসলে অনেক রকম চেষ্টা করছে এবং বিএসইসি চেয়ারম্যানও বা তারাও বিভিন্ন রকম চেষ্টা করছে, কিন্তু কিছুতে কিছু হচ্ছে না। এজন্যই তারই প্রতিবাদে, এই পতনের প্রতিবাদে, এজন্য বিনিয়োগকারীরা পতনের প্রতিবাদে মানববন্ধন সমাবেশ করবেন এবং এই মানববন্ধন হবে হচ্ছে মতিঝিলের ডিএসসি ভবনের সামনে। তো সেটা হবে আগামীকাল 26 নভেম্বর। তো দেশে এমনিতেই প্রতিবাদ সমাবেশ চলছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন রকম প্লেয়াররা মাঠে বর্তমানে খেলাধুলা করছেন। এর মধ্যে একজন হচ্ছে রিক্সাওয়ালা, এছাড়াও বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা তারা লা লিগা ম্যাচ খেলা শুরু করে দিয়েছে, এল ক্লাসিকো, তো এরকম বিভিন্ন রকম চলছে। তার মধ্যে আবার এখন বিনিয়োগকারীরাও যুক্ত হলে দেশে আসলে একটা আন্দোলনের নগরী হবে ঢাকা শহর, আমরা হব সবাই আন্দোলনে আন্দোলিত। তো সেরকম একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তবে এই মানববন্ধন করে কি আদৌ কোনো কিছু ভালো হবে কিনা সেটা এখন দেখার বিষয়। তো আমরা অপেক্ষা করব যে আসলে কী হয় সামনের দিনগুলোতে। তো যাই হোক, এর পরবর্তী আজকে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ব্লকে 6 কোম্পানি বড় লেনদেন। আমরা দেখতে পাচ্ছি যে আজকে ব্লকে 6টি কোম্পানি বড় লেনদেন হয়েছে। তারা হচ্ছে Eastern Bank, Alif Industries, Bish Hatchery, Lovel ice cream, Reliance One mutual fund. তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি যে কাশেম ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এরা মোটামুটি আজকে 7 কোটি 33 লাখ টাকার মতো লেনদেন করেছে। তো অনেক বেশি না আসলে, তারপরে মোটামুটি লেনদেন করেছে। আশা করা যাচ্ছে যে এখান থেকে ভালো কিছু আপনারা গেইন করতে পারবেন। তা আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, এখান থেকে আপনারা হয়তো কোনো ভালো শেয়ার পেয়ে যেতে পারেন। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বলবো না, আজকে ছিল এই মোটামুটি আলোচনা। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের সামান্যতম হলেও উপকার আসবে। যদি উপকার আসে তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।